আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিত নিয়ে আলোচনা করব। এর আগে কখনো বীজগণিত পড়ানো হয় নাই, এটাই আমাদের বীজগণিতের শুরু, তাই শুরু থেকেই শুরু করছি। একদম প্রাইমারি লেভেল থেকেই আমরা জানবো। সর্বপ্রথম ওয়ান পয়েন্ট ওয়ান চ্যাপ্টারের এক নম্বরে যে বিষয়টা দেওয়া আছে অর্থ বলো। তো এই যে যে অঙ্কগুলো এখানে লিখে রেখেছি সময় বাঁচানোর জন্য আমি লিখে রেখেছি, আমি চাই না যে আপনাদের সময় অথবা টাকা কোনোটাই নষ্ট হোক। তো এইখানে আমরা এগুলোর পরিচয় জানবো। যোগকে ইংরেজিতে বলা হয় প্লাস, বিয়োগকে ইংরেজিতে বলা হয় মাইনাস, গুণনকে ইংরেজিতে বলা হয় ইনটু অথবা ডট অথবা মাল্টিপ্লিকেশন, এবং ভাগকে বলা হয় আমরা ডিভাইডেড বাই বলে থাকি অথবা বলে থাকি ডিভিশন। এখন আমরা এই বিষয়গুলোর পুরো অর্থটা বুঝবো এবং জানবো। সর্বপ্রথম যে আছে সিক্স প্লাস নাইন, এটাকে অর্থ যদি আমাদেরকে বলতে হয় তাহলে বলতে হবে সিক্স প্লাস নাইন। এরপরে যে আছে ইলেভেন মাইনাস সেভেন, এগুলো তো একেবারে ইজি ব্যাপার। এরপরে যে বিষয়টা দেওয়া আছে এ ইন্টু বি অথবা A multiplication B, X divided by Y, X divided by Y অথবা ডিভিশন ওয়াই, আমরা ডিভাইডেড বাই বলেই সবচেয়ে বেশি পরিচিত। এরপরে যে এখানে দেয়া আছে এই অংশটা আর ওই অংশটা মূলত একই। যদি আমরা এখানে P divided by Y Q লিখি, এইটা যে মানে আর পি একটি দাগ দিয়ে নিচে কিউ লিখে দিলেও মানেটা একই হয়। এটাকে এই যে আমরা একটি দাগ দিয়েছি এটার নামই হচ্ছে ডিভাইডেড, আর এরপর হচ্ছে কিউ। যেহেতু ডিভাইডেড বাই কিউ বলি আমরা এই কারণে যে পি কে কিউ দ্বারা ভাগ করা, পি ডিভাইডেড বাই কিউ। এখানে আছে six A into two B. এখানে আমি আরো একটি জিনিস অতিরিক্ত বলতে চাই, সেটি হলো সিক্স এবং এর মাঝখানে মূলত কিন্তু একটি ডট আছে। ডটটা যদি আমরা কখনো দেই না, ডট মানেই হচ্ছে গুণন, অর্থাৎ সিক্স এবং এ গুণন আকারে আছে, যার কারণে এখানে পাশাপাশি বসেছে। যদি আমরা কখনো এরকম বীজগণিতের ক্ষেত্রে দেখি যে একটি সংখ্যা একটি এবং একটি লেটার পাশাপাশি বসেছে কিন্তু তার মাঝখানে যোগ বিয়োগ কোনো কিছুই নাই, অথবা দুইটি লেটার বসেছে পাশাপাশি কিন্তু যোগ বিয়োগ কোনো কিছুই নাই, দেয়া নেই, তখন আমরা বুঝে নেব যে এদের মাঝখানে গুণন চিহ্ন দেয়া আছে, যেটা দেখা যায় না কিন্তু গুণন চিহ্নটা মূলত দেয়া আছে। এটা আমরা যদি বলি six A into two B, অর্থাৎ এখানে মূলত সিক্স এবং এ এর সাথে টু এবং বি সবগুলো গুণন আকারে আছে। এরপরে এখানে যদি আমরা দেখতে চাই three X divided by four Y, এরপরে এখানে দেওয়া আছে A into B divided by C, অর্থাৎ প্রথমে এ এবং বি গুণন আকারে আছে, এই পুরোটা আবার সি দ্বারা ভাগ আকারে আছে, অর্থাৎ A into B divided by C। এই অংশটা যদি আমরা করতে চাই two P into three Q minus five R plus six S, আমি আবার বলছি two P into three Q minus five R plus six S, এই লাইনটা আমরা এভাবে পড়ব। এর পরবর্তীতে যেটা দেওয়া আছে এক্স ডিভাইডেড বাই থ্রি, এটা কিন্তু মূলত এক্স কে থ্রি দ্বারা ভাগ, অর্থাৎ এক্স ডিভাইডেড বাই থ্রি এভাবেও লেখা যাবে, আবার কখনো কখনো আমাদের এইভাবেও লেখার প্রয়োজন হবে। এখন আমরা যেহেতু পরিচিত হচ্ছি বীজগণিতের সাথে, তাই আমরা সবগুলো একইভাবে দেখার চেষ্টা করব না, ভিন্ন ভিন্ন ভাবে দেখার চেষ্টা করবো, যাতে কখনো জায়গায় ভিন্ন রূপ যখন চলে আসবে তখন যেন আমরা বুঝতে পারি যেটা কি লেখা আছে। এরপর তাহলে এটা হলো x divided by three minus y divided by five plus z divided by two. আমি আবার বলছি x divided by three minus y divided by five plus z divided by two. এরপরে যেটা দেয়া আছে এগারো নম্বরে সেটা হলো p divided by q, এর আগেও আমি দেখিয়েছি, অর্থাৎ p কে q দ্বারা ভাগ, p divided by q plus three a divided by two b। Three আর এর মাঝখানে কিন্তু অবশ্যই গুণন আকারে আছে, এটা আমরা একটু আগেও বলেছিলাম। টু এবং বি এর সাথেও গুণন আকারে আছে। P divided by q plus three a divided by two b। এরপরে আমি একটি বাদ দিয়েছি, যে যেহেতু আমাদের এখানে জায়গা সংকুলন হচ্ছে না, তাই যেগুলো সহজ সেগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি। আপনি নিশ্চয়ই সবগুলোই পড়তে পারার কথা। তখন a divided by b plus p q divided by three minus seven divided by z, এটা তো আমরা নিশ্চয়ই পারবো। এরপরে বেশ কিছু কয়েকটা বাদ দিয়ে সর্বশেষটা আমরা দেখার চেষ্টা করেছি, সেটা হলো এই অংশটা। এই অংশটা কি? এই অংশটা হচ্ছে three into b divided by a minus b y। এখন বি এবং ওয়াই যে কথা, ওয়াই এবং বি কিন্তু একই কথা। অর্থাৎ আমরা যদি কখনো এরকম ভাবে লিখি যে এ এবং বি এটা যে কথা এবং বি এ এটা একই কথা, কিন্তু আমরা সবসময় যেইভাবে গুণন করি না কেন লেটার শুরুর যেটা যেটা ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করি তাহলে শুনতে শোনা যাবে, এবং বি এ খুব একটা সুন্দর শোনা যাচ্ছে না, এ বি একটু বেশি সুন্দর শোনা যাচ্ছে। এইভাবে এই যে যে বিষয়টা, এই বিষয়টা আমাদেরকে একটু বুঝতে হবে। সেটা হলো এই থ্রি মূলত উপরের সংখ্যা, এই থ্রি বির সাথে গুণন হবে, তারপরে এ দিয়ে ভাগ হবে। অর্থাৎ এইটা এই যে থ্রিটা আছে এটা একটা পূর্ণ সংখ্যা, আর বি এবং এ ভাগ আকারে আছে। বি কে এ দ্বারা ভাগ করার পর আমরা থ্রি তে সেই ফলকে গুণন করব, অর্থাৎ three into B divided by A minus B Y, এভাবে আমরা করব। তো আজকে আমরা যে জিনিসটা শিখলাম সেটা হলো খুবই সিম্পল একটা জিনিস, প্রাথমিক একটা বিষয় যে বীজগণিত পড়বো আমরা কিভাবে পড়বো। তো আরো একটা জিনিস এখানে আমরা শিখে রাখি, সেটা হলো যে এই যে এক দুই তিন চার ওয়ান টু থ্রি ফোর এই যে লেখা আছে এগুলো মূলত হচ্ছে রোমান সংখ্যা। আমরা এর আগেও এই সংখ্যাগুলোর সাথে পরিচিত যে এগুলো হচ্ছে রোমান সংখ্যা, এখানে ষোলো পর্যন্ত দেয়া আছে। আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান এর এক নম্বরে এই কথাগুলোই বলা ছিল যে এই বিষয়গুলো দেখে যেন আমরা পড়তে পারি, অর্থাৎ বলতে পারি। এইভাবে আমরা বলবো বীজগণিত, পরবর্তীতে পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।